আসসালামু আলাইকুম। আজকে আমরা islamic Education Center এর বারো নম্বর ক্লাস নিয়ে আপনারা সামনে আইছি। আজকে আমরা শিখমু ঈমানে মুজমল, ঈমানে মুফাচ্ছাল বাংলা এবং ইংরেজি অর্থসহ। ইংরেজি ইংলিশ মিডিয়াম স্টুডেন্টর লাগিন বেশি ইম্পর্টেন্ট, আর বেঙ্গলি হইলে গিয়া স্টুডেন্টর লাগিন বেশি ইম্পর্টেন্ট হইব। আপনারা শিখবা। একটা কিনে এক আপনারা সামনে আমরা ক্লাস নিয়ে আইমু। একটা অনুরোধ হইল গিয়া আমরা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর অর্থাৎ Kalima তৈব, Kalima শাহাদাত, Kalima তাওহীদ, Kalima তামজিদ থেকে শুরু করিয়া রোজার নিয়ত পর্যন্ত আমরা দশটা ক্লাস বানাইছি। আপনারা যদি এই ক্লাসটাই না দেখে তখন প্রথম থেকে আপনারা দেখিয়া শিখিয়া একটা শিখার পরে অন্য ক্লাস দেখবা, অন্যটা শিখার পরে অন্য ক্লাস দেখিয়া আইবা।
Islamic Education Center.
আজকে আমরা শিখি আমানতু বিল্লাহি কামা হুয়া। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমানতু বিল্লাহি কামা হুয়া বাংলা অনুবাদ হইল, আমি আল্লাহর প্রতি ও তার যাবতীয় নামসমূহ ও গুণাবলীর প্রতি যথাযথভাবে বিশ্বাস স্থাপন করিলাম এবং তার সকল প্রকার আদেশ নির্দেশ ও বিধানসমূহ মেনে নিলাম। আপনারা বাংলাও পাইবা, ইংরেজিও পাইবা। এখন আমরা শিখি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ঈমানে মুফাসসলর বাংলা অনুবাদ হইল।
আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর ও তার ফরিস্তাগণের উপর ও তার কিতাবসমূহের উপর ও তার রসুলগণের উপর এবং কিয়ামতের দিনের উপর, তাকদীরের ভালো মন্দের উপর এবং মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। আপনারা শিখবা, ফেসবুকও হোয়াটসঅ্যাপও শেয়ার করিয়া অন্যরে শিখার সুব্যবস্থা করিয়া দিবা। মেইন হলে কি আমরা islamic জ্ঞান, islamic নলেজ, যেটা দুনিয়া মরার পরেও মরার সময় খামো লাগে, যেটা হইল ইম্পর্টেন্ট। তবু এটা খেয়াল করা আমরা জরুরি, যার জন্য আমরা এই অনলাইন ক্লাস আপনারা সামনে নিয়ে আইতে বাধ্য হয়েছি। নেক্সট ক্লাস নিয়ে আপনারা সামনে হাজির হইমু। আসসালামু আলাইকুম।